আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন কোয়েল পাখিকে কখন কি খাবার দিবেন এবং সোনালি স্টার্টার ফিড খাওয়াবেন নাকি ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন। আর একটা কথা বলে রাখি ভাই, আপনারা আমার উপরে বিশ্বাস রাখতে পারেন, আপনাদেরকে কোনো ভুল ইনফরমেশন দেব না। এখন আসেন ব্রয়লার খাওয়াবেন নাকি সোনালি। ভাই, ব্রয়লার স্টার্টার ফিডটা তৈরি করা হয়েছে গোস্তের জন্য। এটা অতিরিক্ত পরিমাণে চর্বি জমায় শরীরে, আর অতিরিক্ত পরিমাণে চর্বি জমলে আপনার ভালো করে জানেন যে ডিম দেয় না। আপনার এবার কোয়েল পাখি হোক আর মুরগি হোক, ওটা ডিম দিতে চায় না, প্রোডাকশন কম দেয়। তাহলে আপনারা ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন না। আবার দেখে সোনালি স্টার্টার স্টার্টার ফিড আর ব্রয়লার এই দুটোটা মানে পাঁচশো টাকার মতন ডিফারেন্স ডিফারেন্স থাকে দামও, চারশো থেকে পাঁচশো টাকা। তাহলে আপনি এদিক দিয়ে কিন্তু একই তো ক্ষতি করতেছে, আবার টাকাও বেশি যায়। তো আপনার ব্রয়লার খাওয়াবেন না, সোনালি স্টার্টার ফিডটাই খাওয়াবেন। এখন আসেন একদিন থেকে দশ দিন পর্যন্ত আপনারা কোন খাবারটা দিবেন। একদিন থেকে একদিন থেকে দশ দিন পর্যন্ত এই যে এই ফিডটা দিবেন। এটা হচ্ছে আপনার এই যে সোনালি স্টার্টার, এটা হচ্ছে একটু বড় দানা, এটা কিন্তু আপনার কোয়েল পাখি খাইতে পারে না, অনেক বাচ্চাগুলো অনেক ছোট তো এটা খাইতে পারে না। আমরা কি করি, এই সোনালি স্টার্টার এই ফিডটাই আপনার ব্লেন্ডারের মাধ্যমে গুঁড়া করি, না তাহলে নিজেরা হাতে গুঁড়া করতে পারেন। এই গুঁড়া করে এই যে এভাবে এরকম ছোট ছোট দানা করবেন, তাহলে কিন্তু আপনার একদিনের বাচ্চাগুলা সুন্দর খাই খাইতে পারবে। তো একদিন থেকে দশ দিন পর্যন্ত এভাবে ব্লেন্ডার হোক আর হাতে হোক এভাবে গুঁড়া করে খাওয়াবেন। দশ দিনের পর থেকে আপনার দশ দিনের পর থেকে ফিফটি পার্সেন্ট ডিম আসার আগ পর্যন্ত এই সোনালি স্টার্টার এই ফিডটা দিবেন। দশ দিন থেকে শুরু করে ফিফটি পার্সেন্ট ডিম আসার আগ পর্যন্ত। আর ফিফটি পার্সেন্ট ডিম আসার পরে এই যে এই ফিডটা এটা দিবেন, এটা হচ্ছে সোনালি স্টার্টার আর লেয়ার লেয়ার ওয়ান মিক্স করে, সোনালি স্টার্টার আর লেয়ার লেয়ার ওয়ান মিক্স করে ফিফটি পার্সেন্ট ডিম আসার পরে দিবেন। এখন আসেন কিভাবে মিক্স করবেন এটা জানাই। আপনার ফিফটি পার্সেন্ট ডিম আসার পরে সোনালি স্টার্টার দিবেন আশি পার্সেন্ট আর লেয়ার লেয়ার ওয়ান দিবেন বিশ পার্সেন্ট। এটা হচ্ছে প্রথম সপ্তাহ। দ্বিতীয় সপ্তাহে গিয়ে আপনার সোনালি স্টার্টার দিবেন ষাট পার্সেন্ট আর লেয়ার লেয়ার ওয়ান দিবেন চল্লিশ পার্সেন্ট। তৃতীয় সপ্তাহে গিয়ে আপনার সোনালি স্টার্টার দিবেন চল্লিশ পার্সেন্ট আর লেয়ার লেয়ার ওয়ান দিবেন ষাট পার্সেন্ট। আর এই চল্লিশ পার্সেন্ট ষাট পার্সেন্ট যতদিন পর্যন্ত পাখি রাখবেন বা যতদিন পর্যন্ত ডিম দেয় ওই ততদিন এই চল্লিশ পার্সেন্ট আর ষাট পার্সেন্ট এই হিসাবে খাবার দিয়ে যাবেন। এর মধ্যে কোনো সময় পাখির ওয়েট কমতে পারে, কোনো সময় বাড়তে পারে। যদি কমে, যদি ওয়েট কমে তাহলে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হিসাবে দিয়ে দেবেন, মানে ফিফটি পার্সেন্ট সোনালি স্টার্টার আর fifty percent layer layer one. আর যদি ওয়েট হালকা বাড়ে, মানে একশো আশি গ্রামের উপরে যায়, তাইলে আপনি কি করবেন, তাহলে দিবেন থার্টি পার্সেন্ট সোনালি স্টার্টার আর সেভেন্টি পার্সেন্ট মানে সত্তর পার্সেন্ট লেয়ার লেয়ার ওয়ান। আবার দেখেন এই ফিডটা অনেকেই লেয়ার লেয়ার ওয়ান শুধু এই ফিডটা দেয় অনেকেই, লেয়ার লেয়ার ওয়ান। এই যে লেয়ার লেয়ার ওয়ান ভাই যদি ফিডটা দেন তাহলে কিন্তু আপনার পাখি এটা ওয়েট কমবো একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনার ওয়েট ধরে রাখতে পারবেনই না। আপনি শুধু লেয়ার লেয়ার ওয়ান যতই ভালো কোম্পানি হোক, নারিশ হোক, আর আর পি হোক, তারপরে আগাতা হোক, ফ্রেশ কোম্পানি হোক, যেই কোনো কোম্পানি হোক ভাই, শুধু লেয়ার লেয়ার ওয়ান খাবার দিলে কোয়েল পাখির ওয়েট ধরে রাখতে পারবেন না, ওয়েট কমবো একবারে মাস্ট বি। আর ওয়েট কমলে আপনার প্রোডাকশন কমবো। তাহলে আপনারা কখনোই এই লেয়ার লেয়ার ওয়ান শুধু ফিড দিয়ে খাওয়াইবেন না, লগে সোনালি স্টার্টার মিক্স করে খাওয়াইবেন। আর যদি আপনাদের আর কোনো কোনো কিছু সম্বন্ধে জানার থাকে তাহলে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, কল দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।